আনা হয়েছে সংস্কার, নির্বাচন এবং সুশাসন জুলাই বিপ্লবের পরে। তো সেখানে মাঠের আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্যের মধ্য দিয়ে কিছু প্রশ্ন তৈরি হয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে, যে আলোচনাটি এখানেও হচ্ছে। তো আমরা নির্বাচন চাচ্ছি একেবারে জুলাই বিপ্লবের পরে ডে ওয়ান থেকে আমি বলবো নির্বাচনের কথা চলে আসছে। তো সেখানে যারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন তাদেরকে নানাভাবে বিভিন্নভাবে প্রেশার করা হচ্ছে, প্ররোচিত করা হচ্ছে নির্বাচন ঘোষণার জন্য। তো তাদের পক্ষ থেকে সংস্কারের কথা বলা হচ্ছে, এটি রাজনৈতিক নেতৃবৃন্দ সংস্কারের কথা বলছেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলছেন, সরকার থেকে বলা হচ্ছে। যারা এই বিপ্লবের মূল স্টেক হোল্ডার ছিল, আমি যদি বলি যে হ্যাঁ রাজনৈতিক দলগুলো ছিল, কিন্তু মাঠে যারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন সেই ছাত্র জনতা, তাদের পক্ষ থেকে একটি দাবি আছে। তো আমরা যদি বলি হ্যাঁ সংস্কার, যে ন্যূনতম সংস্কার, সেই সংস্কারগুলো কি কি, সেই সংস্কারগুলো ফাইন্ড আউট করে সেই সংস্কারগুলো করার পরে নির্বাচন নির্বাচনের দিকে আগানো দরকার সরকারকে। তো সেখানে আমি মনে করি যে প্রথমে বলা হয়েছে যে এই ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, সেটি একটি সংস্কার। কিন্তু মৌলিক সংস্কারের জায়গা হচ্ছে যে বাংলাদেশে যে মাসেল পাওয়ারের রাজনীতি, যে পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতির যে চর্চা হয়েছে দীর্ঘদিন, সেই জায়গায় যদি কোনো সংস্কার না হয় তাহলে আমরা যে নির্বাচনের কথা বলছি, আব্দুল্লাহ ভাই যে বক্তব্যটি দিয়েছেন আমি তার সাথে একমত। আমরা যদি মাসেল পাওয়ারের এবং কালো টাকার রাজনীতিকে সংস্কার করতে না পারি, আপনি যে নির্বাচন দেন সেই কোনোদিন সুস্থ নির্বাচন বাংলাদেশে হবে না, অন্তত এটা আমি মনে করি। এজন্য রাজনৈতিক দলগুলোর উচিত হচ্ছে এখন তাদের নিজেদের ভিতরে এই সংস্কারগুলো করা, যে তাদের কোনো কর্মী, তাদের দলীয় নেতারা এই মাসেল পাওয়ারের প্র্যাকটিস করবে না। এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের জন্য যেই পরিবেশটি দরকার সেই পরিবেশটি ফিরিয়ে আনার জন্য যদি তারা কাজ করে, সেই পরিবেশ যদি ফিরে আসে, বাংলাদেশে একটি সঠিক নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। আর যদি সেটার বাইরে এই মাসেল পাওয়ারকে যদি আমরা সরাতে না পারি, কালো টাকা রাজনীতিকে যদি আমরা দূরে ঠেলতে না পারি, তাহলে বাংলাদেশে অতীতের ষোলো বছরে যা ছিল পরবর্তী যে নির্বাচনের কথা বলছি তাই হবে। আর আমরা ডে ওয়ান থেকে নির্বাচনের কথা বলছি, হ্যাঁ নির্বাচন তো হতেই হবে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশ কি নির্বাচনের জন্য প্রস্তুত ছিল? যে দেশের চারশোর বেশি থানা ডিস্ট্রয় হয়ে গিয়েছে, কাদেরকে দিয়ে আপনি নির্বাচনটি তুলে আনবেন? তো প্রশ্ন এই জন্য তৈরি হয়েছে, হ্যাঁ নির্বাচন দরকার, আগে ওই জায়গাগুলোকে সংস্কার করতে হবে। আওয়ামী লীগ যে প্রশাসন সাজিয়ে রেখে গেছে সেটা সেখানে কি আমরা হাত দিতে পেরেছি? এটা এখানে যারা প্রশাসনের সাথে সম্পৃক্ত আছেন তারা ভালো জানেন। এখানে ভিতর থেকে আমাদের কাছে তথ্য আসে যে যে তালিকা করে গিয়েছিল বিগত ফ্যাসিবাদী সরকার, সেখান থেকে ছাপ্পান্ন জনকে ডিসি নিয়োগ দেওয়া হয়েছে। কাদেরকে দিয়ে নির্বাচন করবেন আপনি? কাদেরকে দিয়ে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র প্রতিষ্ঠা আমরা করব? সেই প্রশ্নগুলো তো আসে। সুতরাং সেই প্রশ্নগুলো সমাধান তো করতে হবে।
আমাদের সেই সংস্কারগুলো দরকার। সেই সংস্কারগুলো না করে যদি আমরা একটা নির্বাচনের দিকে যাই তাহলে সেটি সঠিক নির্বাচন হবে না। এখন সেই নির্বাচন, সেই সংস্কারগুলো করবার জন্য কি কতদিন সময় লাগবে সেটা প্রশ্ন, যে সেটার জন্য কি পাঁচ বছর লাগবে? না, আমরা সেই পাঁচ বছরের কথা বলছি না, ন্যূনতম যে সময়টুকু লাগে সেই সময়টুকু দেওয়া উচিত। এবং রাজনৈতিক দলগুলোর উচিত এই সরকারকে বিপদে না ফেলে, তাদেরকে অহেতুক প্রেশার না করে তাদেরকে সহযোগিতা করে সংস্কারগুলো করে এরপরে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের যে গণ প্রত্যাশিত গণতন্ত্র, সেই গণতন্ত্রের দিকে বাংলাদেশ যাত্রা করবে।